শুধু কি তেল ব্যবহার করাতেই চুল সুন্দর হয়? তেলের পাশাপাশি কিন্তু আমাদেরকে সঠিক মানে শ্যাম্পুটাও ব্যবহার করা লাগবে। আমরা যেমন তেল ব্যবহারের ক্ষেত্রে অনেক সচেতন, ঠিক তেমনই শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রেও আমাদেরকে অনেক সচেতন হতে হবে। আমরা অনেকেই যে ভুলটা বেশি করে থাকি, বাড়ির আশেপাশে কোনো দোকান থেকে শ্যাম্পু কিনে নিয়ে আসি, আর সেই শ্যাম্পুতে থাকে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল। আবার অনেকেই ভুল করে থাকে, বাজার থেকে শ্যাম্পু কেনার সময় আসল নকলটা না বুঝে শ্যাম্পু কিনে ফেলে। তাই সবার উদ্দেশ্যে বলি, বাজারের কেমিক্যালযুক্ত শ্যাম্পুগুলো ব্যবহার করাতে কিন্তু চুলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। তাই শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করার পরেই কিন্তু আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা ব্যবহার করি। মাশাআল্লাহ, তোমরা দেখেই তো বুঝতে পারছো আমার চুলগুলো কতটা সুন্দর লাগছে। আমি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করার পাশাপাশি কিন্তু সপ্তাহে 2 দিন আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার প্যাকটা ব্যবহার করি। তোমরা যারা আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো সঠিক নিয়মে ব্যবহার করবে, তারা 100% ফলাফল নিজেই বুঝতে পারবে। তাই সবার উদ্দেশ্যে বলি, আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো তোমরা একবার ব্যবহার করো, তোমরাও ফ্যান হয়ে যাবে। আল্লাহ হাফেজ।